এবার জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullahর নির্বাচনী প্রচারণা থেকে দুজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছে পুলিশ। এ সময় তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পরে পরিচয় নিশ্চিত হওয়ার পর দুজনকে ছেড়ে দেওয়া হয়। বুধবার বিকেল তিনটের দিকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। সেদিন বিকেল তিনটায় কুমিল্লা দেবিদ্বার উপজেলার এলাহাবাদ গ্রামে নির্বাচনী প্রচারণায় অংশ নেন hasnat abdullah। এ সময় তার সঙ্গে আরও বেশ কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদের মধ্য থেকে তিনজনকে সন্দেহ করে পুলিশ। এক পর্যায়ে তাদের মধ্যে দুজনকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। স্থানীয়দের সহায়তায় তাদের পরিচয় নিশ্চিত হওয়ার পর দুজনকে ছেড়ে দেওয়া হয়। দেবিদ্বার থানা পুলিশ জানায়, hasnat abdullahর নিরাপত্তার স্বার্থে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা ঠেকাতে পুলিশ তৎপর রয়েছে। প্রচারণা চলাকালীন সন্দেহ হওয়ায় দুজনকে আটক করা হয়েছিল, তবে স্থানীয়দের মাধ্যমে পরিচয় নিশ্চিত হওয়ার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে গেল শুক্রবার রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী। এরপরই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোয়েন্দা তথ্য অনুযায়ী শুধু হাদিই নন, হিটলিস্টে দশ জনের নাম পাওয়া গেছে। ওই তালিকায় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullahর নাম থাকার কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়।